নমস্কার, আমি অরিন্দম চট্টোপাধ্যায়। চীন, জাপান, রাশিয়া কিংবা জার্মানি, এই সমস্ত জাতি নিজের ভাষায় উচ্চশিক্ষার ব্যবস্থা, জ্ঞান আহরণের ব্যবস্থা করে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছে। কিন্তু বাঙালি পৃথিবীর আরেকটি অন্যতম শ্রেষ্ঠ জাতি কিন্তু এখনো নিজের ভাষায় উচ্চশিক্ষা, উচ্চশিক্ষার জ্ঞান আহরণের পদ্ধতি পরিপূর্ণ করে তুলতে পারেনি। এখনো বাঙালিকে ইংরাজি ভাষার মাধ্যমেই উচ্চশিক্ষা সম্পন্ন করতে হয়, যেখানে আগেই বললাম চীন হোক, জাপান হোক, রাশিয়া হোক, ফ্রান্স হোক, জার্মানি হোক, এই সমস্ত জাতি কিন্তু নিজ ভাষায় উচ্চশিক্ষার জ্ঞান আহরণের পদ্ধতি লব্ধ করে ফেলেছে। কিন্তু বাংলায় যে এই চেষ্টা হয়নি, বাঙালি যে উচ্চশিক্ষা নিজ ভাষায় গ্রহণ করার চেষ্টা করেনি তা কিন্তু নয়। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে বাংলা ভাষায় ডাক্তারি ছাত্রদের জন্য বই লেখা হয়েছিল, এবং শুধু বই লেখা হয়েছিল তা নয়, সেই বই পড়ে প্রচুর ভালো ভালো ডাক্তার তৈরি হয়েছিল। বলা ভালো, বাঙালি ছাত্রদের, বাঙালি ডাক্তারি ছাত্রদের সেই সময়ের যে আকর গ্রন্থ, সেই আকর গ্রন্থগুলি ছিল বাংলায় এবং লিখেছিলেন একজন বাঙালি চিকিৎসক। আজ যখন এই প্রশ্ন বারে বারে ওঠে যে জার্মানিরা জার্মান ভাষায় ডাক্তারি পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, চীনেরা চীনা ভাষায় পড়ে, জাপানের লোকরা জাপানি ভাষায় পড়ে, তাহলে বাংলায় কি আদৌ ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পড়া সম্ভব? আজ থেকে দেড়শো বছর আগে তেমনই চেষ্টা করেছিলেন এক বাঙালি। কিন্তু দুঃখের কথা, সেই বাঙালির অবদানের কথা আজকের সমসাময়িক সময়ের আমরা যারা বাঙালি অনেকেই জানি না, বা বলা ভালো আমাদের জানানোই হয়নি। কে এই লেখক, কে এই চিকিৎসক যার লেখা চিকিৎসার বই বাঙালি ডাক্তারদের, বাঙালি সেই সময়ের ডাক্তারদের অন্যতম পাঠ্য ছিল? তিনি radha gobinda kar. এই পুরো নামটা বললে হয়তো আপনারা অনেকেই বুঝে উঠতে পারছেন না, কিন্তু আমি যদি বলি r g kar, তাহলেই আপনারা কানেক্ট করতে পারবেন r g kar medical কলেজের সঙ্গে। radha gobinda kar বা r g kar শুধুমাত্র তার চল্লিশ বছর ব্যাপী চিকিৎসক জীবনে বহু মানুষকে চিকিৎসা করে সুস্থ করেছিলেন তাই নয়, একই সঙ্গে তিনি প্রচুর দান করেছিলেন শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে এবং অন্যান্য সামাজিক ক্ষেত্রে। আজ কলকাতায় rgkar হাসপাতাল বা rgkar medical college বলে যে হাসপাতালটি প্রসিদ্ধ, বাংলা তথা ভারতের বিভিন্ন অঞ্চল থেকে যে হাসপাতালে চিকিৎসা করাতে মানুষ আসেন, সেটির প্রতিষ্ঠাতা radha gobinda kar বা r g kar. আজকের যে r g kar medical college বা rgkar হাসপাতাল, সেটি radha gobinda kar তৈরি করেছিলেন ক্যালকাটা স্কুল অফ মেডিসিন নাম দিয়ে।
পরে এটি বেঙ্গল মেডিকেল কলেজ হয় এবং এটির বর্তমান নাম r g kar medical college. শুধুমাত্র মেডিকেল কলেজ তৈরি বা বিভিন্ন সামাজিক ক্ষেত্রে দান করা তাই নয়, বা বহু চিকিৎসক তৈরি করাই নয়, rgkar বা radha gobinda করের যে কাজটি সব থেকে বেশি সমসাময়িক সময় আলোচিত হয় সেটা হচ্ছে বাংলায় মেডিকেল পড়ার বই লেখা। যখন এই বিষয়টা নিয়ে আলোচনা হয় এমন একটা সময় যখন সিবিএসসি আইসিএসসি সিলেবাসের উপর দাঁড়িয়ে নিট পরীক্ষা হচ্ছে এবং নিটের পরীক্ষায় আমরা ব্যাপক গরমিল দেখতে পাচ্ছি, যখন দাবি উঠছে আবার রাজ্য জয়েন্টকে ফিরিয়ে আনা হোক, যখন বারবার প্রশ্ন উঠছে রাজ্য বোর্ডের ছাত্রছাত্রীরা কেন এই নিটের যে সিবিএসসি আইসিএসসি বোর্ডের সিলেবাসের উপর তৈরি করা নিট, তাদের তার মাধ্যমে ডাক্তারিতে সুযোগ পাওয়ার চাপ সম্ভাবনা কমে যাচ্ছে, তখন ডাক্তারি বাংলায় পড়ার যে যুগান্তকারী প্রচেষ্টা, ডাক্তারি বই বাংলায় লেখার যে যুগান্তকারী প্রচেষ্টা, সেই আলোচনা কিন্তু খুব রেলিভেন্ট হয়ে ওঠে। rgkar বা radha gobinda করের লেখা বইগুলি ব্রিটিশ আমলে বাঙালি ডাক্তারি ছাত্রছাত্রীদের জন্য ছিল আকর গ্রন্থ। আমরা আসুন দেখি কি কি বিষয়ে rgkar ডাক্তারির কোন কোন বিষয়ে বই লিখেছেন। যদি আমরা সেদিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো প্রায় সব বিষয়েই, রোগী দেখা থেকে শুরু করে পরীক্ষা নিরীক্ষা পর্যন্ত প্রায় সব বিষয়ই rgkar নিজের জ্ঞান ভবিষ্যতের ছাত্রছাত্রীদের জন্য রেখে গেছেন বাংলায় লেখা ডাক্তারি বইয়ের মাধ্যমে। সংক্ষিপ্ত শরীর তত্ত্ব নামে ডক্টর rgkar যে বইটি লেখেন তৎকালীন সময় ফিজিওলজির ওপর, সেটি ছিল একটি গুরুত্বপূর্ণ বই। এছাড়া গাইনোকোলজি, প্লেগের চিকিৎসা, মেডিসিনের ওপর ডক্টর rgkar অর্থাৎ radha gobinda করের লেখা বইগুলি আক্ষরিক অর্থে সেই সময়ের চিকিৎসা শাস্ত্রের ছাত্রদের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ সব বই। শুধুমাত্র চিকিৎসা শাস্ত্রের গুরুত্বপূর্ণ বইয়ের লেখক হিসাবে আজকের আলোচনায় আমরা ডক্টর rgkar বা চিকিৎসক radha gobinda করকে স্মরণ করছি তা নয়, আমরা এটা বোঝার চেষ্টা করেছিলাম তৎকালীন সময় আজ থেকে দেড়শো বছর আগে বাংলা ভাষায় যদি চিকিৎসা বিজ্ঞানের বই রচনা সম্ভব হয়, যদি জার্মানরা জার্মানি ভাষায় চিকিৎসা বিজ্ঞান পড়তে পারে, যদি চাইনিজরা চীনা ভাষায় চিকিৎসা বিজ্ঞান পড়তে পারে বা মান্দারিন ভাষায় চিকিৎসা বিজ্ঞান পড়তে পারে, যদি জাপানিরা জাপানি ভাষায় চিকিৎসা বিজ্ঞান পড়তে পারে কিংবা ইঞ্জিনিয়ারিং পড়তে পারে, যদি রাশিয়ানরা তাদের নিজ মাতৃভাষায় চিকিৎসা বিজ্ঞান পড়তে পারে, ইঞ্জিনিয়ারিং পড়তে পারে, তাহলে পৃথিবীর অন্যতম সমৃদ্ধশালী শক্তিশালী জাতি হিসাবে বাঙালি কেন নিজ ভাষায় চিকিৎসা বিজ্ঞান বা উচ্চশিক্ষা পড়তে পারবে না? তবে কি শুধুমাত্র কলোনিয়াল হ্যাংওভার, যার জন্য বাঙালি চেষ্টাই করেনি নিজের ভাষায় উচ্চশিক্ষার বই লেখা? উচ্চশিক্ষা গবেষণার ক্ষেত্রে নিজের মাতৃভাষাকে ব্যবহার করার চেষ্টা কি আদতে বাঙালি করেছে? এই প্রশ্ন রইল আপনাদের কাছে। সত্যি কি উচ্চশিক্ষায় বাংলায় পঠন পাঠন করা সম্ভব? উচ্চশিক্ষার বই কি বাংলায় লেখা সম্ভব? উদাহরণ রইল r g kar, ডক্টর radha gobinda kar. আপনাদের মতামত আপনারা কমেন্টে লিখে জানান। আবার দেখা হবে, ভালো থাকবেন, নমস্কার।